আচ্ছা, কি বিভৎসভাবে 7টা ম্যাচের মধ্যে 3টে ম্যাচ জিতলো এবং 4টে ম্যাচ কি বিভৎসভাবে হারলো। এবং এই 4টে ম্যাচে হারার পেছনে মানে সবচেয়ে বড় দায় কাকে রাখবে তোমরা? প্লেয়ারদেরকে, মানে যারা মিডিল অর্ডারে ব্যাটিং করছে তাদেরকে, যারা ফিনিশিংয়ে ব্যাটিং করছে তাদেরকে। তার চেয়েও বড় আমি দায় রাখবো ক্যাপ্টেন রাজিনকে রাহানে, যেটা নিয়ে আমি একটা বেশিরভাগ ভিডিও করেছি, তোমরা দেখে আসতে পারো চ্যানেলে ভিজিট করে। সেটা নিয়ে আমি বলেছি কেন রাজিনকে রাহানের ওপর দোষটা দেবো ম্যাচগুলো হারার পেছনে। কিন্তু তার আগে এটা একটু তোমার সকলে জানতে নিশ্চয়ই ইচ্ছা করছে যে 7টা ম্যাচের মধ্যে KKR তো 3টে ম্যাচ জিতেছে, 4টে ম্যাচ হেরেছে, তাহলে কটা ম্যাচ জিতলে KKR qualify করবে এবং KKR এর ডাগ আউটে এখন এই মুহূর্তে কি চলছে? কারণ 95 রানে অল আউট হওয়ার পর তো প্রতিটা প্লেয়ার ডিমোটিভেশন হয়ে গেছে এবং পরের ম্যাচ নিজেদের হোম গ্রাউন্ডে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে, সেই ম্যাচে বড় পরিবর্তন হচ্ছে, সেই নিয়ে যেমন আপডেট এসেছে সেটা নিয়ে জানাবো। কিন্তু তার আগে তো তোমাদের একটু জানতে নিশ্চয়ই ইচ্ছা করছে যে কলকাতার ড্রাগ আউটে কি চলছে। একটু ডাগ আউটের আপডেটটা তোমাদের ছোট্ট করে দিই কি চলছে। যেখানে কলকাতার ডাগ আউটের এই মুহূর্তের অবস্থা, যেটা এখনো পর্যন্ত কালকের বিকালেও জানা গেছে, এখনও তারা প্র্যাকটিস শুরু করতে পারেনি আগের ম্যাচের হারটার পর, কারণ তারা এতটাই ব্যাপারটা নিয়ে ভেঙে পড়েছে। এবং সবচেয়ে বেশি ভেঙে পড়েছে ক্যাপ্টেন রাজিনকে রাহানে। এবং ক্যাপ্টেন রাজিনকে রাহানে সে কিন্তু কারোর সঙ্গে কথা বলছে না, নিজে গম্ভীরভাবে রয়েছে। এবং ম্যাচের পর ইন্টারভিউর সময় কিন্তু ক্যাপ্টেন বলেছিল যে ব্যাটিং ইউনিটকে দায়িত্ব নিতে হবে, ব্যাটিং ইউনিট তারা দায়িত্ব নিয়ে খেলছে না এবং সেই কারণে হারছে। কিন্তু রাজিনকে রাহানে সে তার 100% ক্যাপ্টেনশিপ দেওয়ার চেষ্টা করছে KKR-এর জন্য, কিন্তু বাকি প্লেয়ারগুলো কন্ট্রিবিউট করছে না, সেই কারণে এরকমভাবে একটা ম্যাচে হার হচ্ছে KKR-এর। এবং রাজিনকে রাহানে কিন্তু কোনো প্লেয়ারের সঙ্গে কথা বলছে না এবং বাকি যারা প্লেয়ার রয়েছে রাসেল, রিঙ্কু, রমদীপ সিং, ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, বাকি যে প্লেয়ারগুলো রয়েছে কেউ কারোর সঙ্গে কথা বলছে না, সবাই সাইলেন্ট অফ পিন হয়ে রয়েছে। মানে প্রকৃতি যেন শান্ত রয়েছে, মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে, পুরো প্রকৃতির মতো শান্ত হয়ে গেছে। মানে হঠাৎ কি আবার একটা ভীষণ তুখোড় ঝড় আসতে চলেছে, সে কারণে কি এরকম একটা তোমার ঝড়ের আগে কি এরকম একটা প্রকৃতি শান্ত হয়ে গেছে, তাই তো মনে হচ্ছে। কারণ কোনো প্লেয়ার কোনো প্লেয়ারের সঙ্গে ডাগ আউটে কারোর সঙ্গে কেউ কথা বলছে না, সবাই স্টপ চুপচাপ রয়েছে। এবং সেই ঝড়টা যদি আসে খুব ভালো লাগবে দেখে আমাদের। 2014-তে এসেছে, 2021-এও এসেছে, KKR করতে পারে, KKR-এর কাছে সেই পাওয়ারটা রয়েছে, KKR দেখিয়েছে এর আগে। যদি সেকেন্ড সেশনের 7টা ম্যাচের মধ্যে ঘুরে দাঁড়ায় এবং 7টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচই তারা জেতে, তাহলে 10 পয়েন্ট এবং আগের এই ম্যাচে 3টে ম্যাচ জিতে 6 পয়েন্ট, টোটাল 16 পয়েন্ট নিয়ে তারা কোয়ালিফাই করে যাবে।
আর যদি তারা 1 থেকে 2 নম্বর পয়েন্টস টেবিলে শেষ করতে যায় তাহলে 20 পয়েন্ট থেকে 18 পয়েন্ট চাই, সেটা সম্ভব নয় বলবো না, KKR এর কাছে সম্ভব KKR যদি করে, কারণ KKR এর আগে ব্যাক টু ব্যাক 7টা 6টা ম্যাচ জিতেছে এবং তারা সেমিফাইনাল ফাইনালেও পৌঁছেছে এবং ফাইনালে গিয়ে রানার্স হয়েছে, আবার চ্যাম্পিয়নও হয়েছে। তাই KKR এর কাছে সে পাওয়ারটা রয়েছে, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে আবার একটা ঘুরে দাঁড়ানোর হয়তো সময় চলে এসেছে KKR-এর। কারণ যেরকম ডাগ আউটের সমস্ত প্লেয়াররা পুরো প্রকৃতি শান্ত, মানে প্রকৃতির যখন ঝড় আসে তারা একটা শান্ত পরিবেশ আমরা দেখতে পাই না, যে এখন এই মুহূর্তে বৃষ্টির সময় যেটা ঝড় আসার আগে একটা শান্ত পরিবেশ তৈরি হচ্ছে, তারপরে ঝুট করে বৃষ্টি চলে আসছে। ঠিক কলকাতা ডাগ আউটের সেরকম অবস্থা, পুরো একদম সাইলেন্ট অফ পিন রয়েছে এবং সেই জায়গাটিকে কেউ কারোর সঙ্গে কথা বলছে না। এবার যদি যে আপডেটটা আসছে ইম্পর্টেন্ট কলকাতার টিমের ভেতর থেকে, যেখানে আমার একজনের সঙ্গে কথা হচ্ছিল, আমি নাম বলছি না বেশিরভাগ, সেই জায়গা থেকে আপডেটটা আসছে এবং সেই জায়গা থেকে বলা যায় যে কলকাতার SRH এর বিরুদ্ধে যে পিচে খেলেছিল সেই পিচই পাচ্ছে, এটা আমি আগের ভিডিও তোমাদেরকে জানিয়েইছি। এবং এরই সঙ্গে কিন্তু কলকাতার প্লেয়িং ইলেভেনে একাধিক পরিবর্তন আমরা দেখব এর পরের ম্যাচে। হ্যাঁ, একাধিক পরিবর্তন আমরা প্লেয়িং ইলেভেনে দেখব, এরকম একটা ব্যাপার আসছে। বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা দেখতে পারি ওপেনিংয়ে দুটো সম্ভাব্য সামনে এসেছে, সেটা আমি তোমাদেরকে জানাবো। কিন্তু তার আগে যেটা একটু বলার, যে তাহলে আসলে কি এবার সময় এসেছে রাসেলকে বাদ দিয়ে রাসেলের জায়গাটা প্লেয়িং ইলেভেন অন্য কাউকে খেলানোর? হ্যাঁ, আমার মনে হয় যেন সময় চলে এসেছে অন্য কাউকে খেলানোর জন্য। এবং এবার যদি একটু কথা বলি KKR-এর সবচেয়ে যে হচ্ছে 2024-এ KKR-কে চ্যাম্পিয়ন করে গেছে এবং সে এখন বর্তমানে ইন্ডিয়ার টিমের ক্যাপ্টেন সে গৌতম গম্ভীর, সে KKR-কে ডাইরেক্ট না করলে ইনডাইরেক্ট সাপোর্ট করছে এবং ইনডাইরেক্ট হেল্প করছে KKR টিমটাকে এই মুহূর্তটাকে ঘুরে দাঁড়ানোর জন্য। এবং KKR-এর যে বাকি 7টা ম্যাচ রয়েছে, 7টা ম্যাচের 8 নম্বর ম্যাচ শুরু হচ্ছে গুজরাট টাইটান্সকে দিয়ে, সেটা ইডেন গার্ডেন্সের পিচে রয়েছে। এবং এই 7টা ম্যাচের মধ্যে KKR-কে 5টা জিততে হবে, আমি আগেই বললাম, তাহলে তারা কোয়ালিফাই করবে 16 পয়েন্ট নিয়ে। এবং যদি 4টেও জেতে তাহলেও তারা কোয়ালিফাই করার একটা চান্স রয়েছে, যদি নেট রান রেটটা ঠিকঠাক থাকে 4টে ম্যাচে জিতে, যদি কারোর সঙ্গে আবার বিভৎস উল্টোপাল্টাভাবে না হারে, একটা বড় মার্জিনে না হারে। এবার গৌতম গম্ভীর ইনডাইরেক্ট যেহেতু KKR-কে সাপোর্ট করছে এবং KKR-কে বেশ কিছু সাজেশনও দিয়েছে এবং সেই জায়গাটাকে একাধিক পরিবর্তন আমি যেটা বলছিলাম প্লেয়িং ইলেভেনে, প্রথমে যদি একটু ওপেনিংয়ের কথাই বলি, শোনা যাচ্ছে, কনফার্ম না হতে পারলেও যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে নিউজ আসছে, রাজিনকে রাহানে এবং সুনীল নারিন দুজনে ওপেনিং করতে আসবে। কুইন্ডিক ডিকককে নাকি পরের ম্যাচ থেকে আর চান্স দেওয়া হবে না, কারণ ইডেন গার্ডেন্সের সবচেয়ে তার হাইয়েস্ট স্কোর 28 রান, এর বেশি সে স্কোর করেনি। সে কারণে গুরবাজও সে কন্টিনিউয়াসলি প্লেয়ার নয়, ডাইরেক্ট কন্টিনিউয়াস পারফরমেন্সও করতে পারে না, তা রাজিনকে রাহানে এবং সুনীল নারিন পারফরমেন্স করতে পারে। এখানে দুটো সবচেয়ে বড় ফ্যাসিলিটি পাবে যদি KKR-এ ওপেনিংটা রাজিনকে রাহানে এবং সুনীল নারিন করে, কারণ আরও একটা এক্সট্রা ইন্ডিয়ান প্লেয়ার খেলাতে পারবে KKR টিমে এবং এরই সঙ্গে লাখি মঈন আলীকে প্লেয়িং ইলেভেনে খেলাতে পারবে। কেন লাখি মঈন আলী বলছি? মঈন আলী যে কটা ম্যাচে খেলেছে সে কটা ম্যাচে একটু রেকর্ডটা দেখো, ভালো পারফরমেন্স দিয়েছে, উইকেটও পেয়েছে এবং KKR-এর জন্য ভালো কিছুই করেছে। পেস বলাররা যতটা না করতে পেরেছে, মঈন আলী দুটো না তিনটে ম্যাচে খেলেছে, সেখানে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তাহলে ওপেনিং যদি ধরি যে সুনীল নারিনের সঙ্গে রাজিনকে রাহানে ক্যাপ্টেন ওপেনিং করবে, তাহলে ভেঙ্কটেশ আয়ার কিন্তু ওয়ান ডাউনে চলে আসবে। আর ভেঙ্কটেশ আয়ার কিন্তু এর আগে ওয়ান ডাউনে খেলতো আর নাই ওপেনিংয়ে খেলতো। আর ভেঙ্কটেশ আয়ারকে এই মুহূর্তে 2025-এ যে পজিশনে খেলানো হচ্ছে 4 নম্বরে, সেটা তার জন্য সুইটেবল বা সুইট করছে না। 4 নম্বরও তো না, এক্স্যাক্টলি 5 নম্বরে, সেটা তার জন্য সুইট করছে না বা সেই জায়গায় সে পারফরমেন্স দেখাতে পারছে না। এবং তাকে ওয়ান ডাউনে নামিয়ে বা ওপেনিংয়ে নিয়ে এসে সে যদি তার বেটার পারফরমেন্সটা করাতে পারে, তাহলে কিন্তু KKR মানে চ্যাম্পিয়ন KKR আরেকবার ঘুরে দাঁড়াতে পারে। এই 7টা ম্যাচের মধ্যে 7টায় জিতে বা 4টে জিতে তারা কোয়ালিফাই করে যেতে পারে প্রথম 4-এর মধ্যে। তাই ভেঙ্কটেশ আয়ার কিন্তু 1 নম্বর মানে ওয়ান ডাউনে চলে আসবে, 3 নম্বরে একটা খুব ভালো ব্যাপার হবে। এবং তারপরে সুযোগ দেওয়ার মধ্যে আমি ভাবলাম রঘু রাজবংশীকে সুযোগ দেবে, খুব ভালো রঘু রাজবংশী খেলছে। এবং 5 নম্বরের জায়গাটা হচ্ছে তোমার রুঙ্গি লেডিয়া বলে একজন প্লেয়ার রয়েছে, নতুন ইয়ং প্লেয়ার KKR-এর, সেই প্লেয়ারটাকে দিতে পারে, কারণ সে হচ্ছে উইকেট কিপারও করতে পারে এবং সে ওপেনিংও খেলতে পারে এবং সে 5-6 নম্বরেও খেলতে পারে। এতে কি হবে KKR-এর, কারণ যখনই গুরবাজ বা কুইন্টন ডিকককে বাদ দেবে তখন তো একটা কিপার দরকার, প্রপার একজন কিপার দরকার। এই ইয়ং জেনারেশন এই ছেলেটা কিপার করতে পারে, তা তাকে কিপারও কাজে লাগাতে পারবে। প্লাস তাকে ওপেনিংয়ে না খেলালে ওপেনিং যদি সুনীল নারিন এবং রাজিনকে রাহানে করে সেই জায়গায় তাকে 5 নম্বরে খেলাতে পারবে। এবং 5 নম্বরে তাকে যদি খেলায় তাহলে 5 নম্বরের জায়গাটাও কমপ্লিট হয়ে গেল। এবং 6 নম্বর রিঙ্কু সিংকে নিয়ে আসা হবে ব্যাটিংয়ে। এবং 7 নম্বরে রাসেলের বদলে রোভম্যান পাওয়েলকে খেলানো উচিত আমার মনে হয় এর পরের ম্যাচটাই, কারণ রাসেলকে 7-7টা ম্যাচ দেখা হলো এবং লাস্ট ম্যাচটা রাসেলের কাছে কিন্তু একটা সুযোগ ছিল ম্যাচটা জেতানোর জন্য, সেটা কিন্তু রাসেল করতে পারলো না। এবং রাসেলের জায়গায় রোভম্যান পাওয়েলকে খেলানো উচিত, বা রাসেলকে খেলাবে কিনা যায় না, রাসেলকে খেলানোর চান্সই বেশি রোভম্যান পাওয়েলকে না খেলিয়ে। এবং 8 নম্বরের ব্যাপারটা হচ্ছে রমদীপ সিং। রমদীপ সিংও কিন্তু পারফরমেন্স দেখাতে পারছে না, সেও কিন্তু খুব সমস্যা রয়েছে এবং সেই কারণে রমদীপ সিংকে সরিয়ে অন্য কোনো ইন্ডিয়ান ইয়ং জেনারেশন যদি KKR হাতে থাকে তাকে সুযোগ দিতে পারে, আর নয় রমনদীপ সিংয়ের সঙ্গেই হয়তো যাবে। এবং 9 নম্বরে আমরা দেখবো কাকে? 9 নম্বরে দেখবো বৈভব আয়রাকে, এবং 10 নম্বরে দেখবো হর্ষিত রানাকে, এবং 11 নম্বরে দেখবো আমরা বরুণ চক্রবর্তীকে। এবার তাহলে বলতে পারো যে প্লেইং 11 হয়ে গেল তো। হ্যাঁ, এবার ব্যাটিংয়ের সময় যদি মঈন আলীকে কাজে লাগাই, কারণ বিদেশি তো 3টে খেলছে, রাসেল এবং সরি বিদেশি তো একটা খেলছে, কারণ হচ্ছে সরি দুটো খেলছে বিদেশি, নারিন এবং রাসেল দুজনা খেলছে। এখনো দুটো বিদেশিকে খেলাতে পারবে, তার জায়গায় অ্যান্ড্রে নোকিয়া একজন ঢুকে যাচ্ছে স্পেস বলার হিসাবে, এবং তাকে যদি না খেলিয়ে স্পেস বলারটিকে তাকে সরিয়ে দেয় তাহলে লাকি মঈন আলীকে খেলাতে পারবে। তাহলে তিনটে বিদেশি খেলছে এবং তিনটে বিদেশিতে যখন মেকআপ হয়ে যাবে তখন KKR extra আর একটা ইন্ডিয়ান প্লেয়ারকে খেলাতে পারবে এবং এক্সট্রা সেই ইন্ডিয়ান প্লেয়ারটা ভালো একটা পারফরমেন্সও দিতে পারবে KKR টিমে। এবং যে ছেলেটার কথা বলছি আমি 5 নম্বরে খেলানোর জন্য, ইয়ং প্লেয়ার, তার হাতে কিন্তু বড় শট রয়েছে এবং সে বড় শট খেলতেও পারে। এর আগে তাকে মানে ডোমেস্টিক ক্রিকেটে খেলতে দেখা গেছে এবং ভালো পারফরমেন্সও করছে। এবং সেই জায়গায় বোলিংয়ের সময় ওই সেম হচ্ছে বহির্বারা, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তীকে নিয়ে আসতে হবে এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে তোমার রঘু রাজবংশীকে নিয়ে হবে ব্যাটিংয়ের সময়, এবং বোলিংয়ের সময় তো তোমার মঈন আলী, বরুণ চক্রবর্তী, সুনীল নারিন থাকছে। এটা একটা কিন্তু দারুণ কমিউনিকেশন প্লেয়িং 11, শক্তিশালী প্লেয়িং 11 হবে। কেন বলছি? কারণ 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে KKR ব্যাটিং অর্ডার থাকছে। আর 1 থেকে 9 পর্যন্ত কেন KKR ব্যাটিং অর্ডারটা দরকার এই কারণে, কারণ হচ্ছে KKR ব্যাটিং অর্ডারে আমরা দেখেছি যখনই ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে আউট হয়ে যাচ্ছে তারপরে ব্যাটিং অর্ডারে পুরো তাসের ঘরের মধ্যে ভেঙে পড়ে যাচ্ছে, আর কেউ খেলতে পারছে না। সেই জায়গাটাকে 1 থেকে 9 যদি ব্যাটিং অর্ডারটা KKR জন্য থাকে তাহলে কিন্তু একটা KKR team আলাদা রকম আরও একটু শক্তিশালী লাগবে এবং এরই সঙ্গে কিন্তু KKR একটা বিশ্বাস থাকবে যে না আউট হলেও 1 থেকে 9, 10 পর্যন্ত ব্যাটিং রয়েছে, ক্যাপ্টেনও সে অনুযায়ী ইনিংসটা খেলতে পারবে। কারণ আজিঙ্ক্য রাহানে কেন ফ্রি মাইন্ডে এতটা খেলছে, সেই কারণেই সে এতটা ফ্রি মাইন্ডে খেলছে। সে দেখছে আমার ব্যাটিংয়ে ডিপ রয়েছে, পাওয়ার হিটার ব্যাটার রয়েছে, রাসেল, রিঙ্কু, রমনদীপ সিং, তারপরে ভেঙ্কটেশ স্যার, তারা ব্যাটিং রয়েছে। সেই কারণে কিন্তু আজিঙ্ক্য রাহানেকে আমরা এতটা একটা বিধ্বংসী ইনিংসে খেলতে দেখছি এবং সে ভালোও খেলছে, কম্বলের মধ্যে একটা দুর্ধর্ষ স্টার দিয়ে যাচ্ছে, ভালো রান করে যাচ্ছে, কিন্তু সেটাকে কনভার্ট করে বড় জায়গায় নিয়ে যেতে পারছে না। বাকি মিডল অর্ডারের ব্যাটসম্যানরা তারা তাসের ঘরের মতো আউট হয়ে চলে যাচ্ছে, ধস নেমে যাচ্ছে ব্যাটিং অর্ডারে, কেউ কিচ্ছু করতে পারছে না, না ভেঙ্কটেশ স্যার, না রিঙ্কু সিং, না রাসেল, না রমনদীপ সিং, কেউ কিচ্ছু করতে পারছে না। সেই জায়গাটাকে এবার কিন্তু দায়িত্ব নেওয়ার সময় এসেছে আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সিপ হিসাবে। আর ক্যাপ্টেন্সিপ হিসাবে আজিঙ্ক্য রাহানের আর কারোর ওপর এবার ভাবলে চলবে না। যে আউটটা মনে হচ্ছে আউট নয় সেটা তার রিভিউ নেওয়া দরকার, এরকম ছেড়ে দিয়ে আসার আর দরকার নেই রিভিউটাকে। যেটা হচ্ছে তোমার একজন বলেছে স্কাইপ, একজন প্লেয়ার, যে এর আগে আজিঙ্ক্য রাহানের আউটটা যেটা দেওয়া হয়েছিল সেটা দেখে যে আজিঙ্ক্য রাহানেকে এবার বুঝতে হবে KKR টিমের জন্য এবার তাকে একটু সেলফি ক্রিকেট খেলতেই হবে এবং তার যেটা মনে হচ্ছে আউট না তার সেটা রিভিউ নিতে হবে। এরকম রিভিউটা ছেড়ে দিয়ে আসলে বেকার, এরকমভাবে হবে না, সেটা সে একটা স্টেটমেন্ট দিয়েছে রাহানের জন্য। আমারও মনে হয় সত্যি কথা রাহানের এবার সেলফিশ একটু ক্রিকেট খেলার দরকার। এতে যদি রাহানেকে সেলফিশ বলে কিছু করার নেই বলুক, কিন্তু রাহানেকে টিমের জন্য এবার একটু সেলফিশ ক্রিকেট খেলার দরকার এবং যেটা মনে হচ্ছে আউট না সেটা রিভিউ নেওয়া দরকার, রিভিউটা বাকিদের জন্য না বাঁচিয়ে রেখে এসে।
কারণ বাকিরা তো ভালো পারফরমেন্স দিতে পারছে না, তাদের জন্য বাঁচিয়ে এসে কি করবে? এবং রাজেনকে রাহানে এই ম্যাচটাকে মানে পরের ম্যাচটাকে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে প্লেইং ইলেভেন এরকম একটা বড় পরিবর্তন আসে, সেরকমই একটা নিউজ পেয়েছি। এবং রাজেনকে রাহানেও কিন্তু ধরে খেলতে চলেছে। আর প্রকৃতি পুরো একদম সাইলেন্ট অফ পিন হয়ে রয়েছে, যাই না 2014-র মতো বা 2021-এর মতো 7-এ 7টা ম্যাচই জিতে বা 6-এ 7-এ 6টা জিতে তারা কোয়ালিফাই করে যাবে কিনা। আমরা সকলেই চাইবো KKR qualify করুক এবং KKR জিতুক, কারণ এখনও অনেক KKR fans তারা হচ্ছে তোমার অনেক অনেক ডিপ্রেশন রয়েছে KKR ওরকম হার দেখে, তারা এখনো রিকভারি করতে পারে না। তোমরা রিকভারি করো এবং আবার একবার KKR-কে নতুনভাবে ঘুরে দেখতে দেখবে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ম্যাচটাকেই, এবং KKR ফিরবে আশা রাখি এবং KKR qualify করবে। বাকি তোমাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।